সালকিয়ার পর এবার বালিতে গঙ্গার পাড় চুরি, এই অভিযোগটা আজকে সংবাদ মাধ্যমে আমরা দেখেছি। যেভাবে গঙ্গার উপরে অতিক্রমণের কাজ চলছে, অসাধু প্রমোটাররা এর আগেও নির্ভীক হয়ে তারা গঙ্গাতে অতিক্রমণ করেছে। আজকেও একটা উদাহরণ দেখলাম। বারবার এই ধরনের উদাহরণ মানুষের সামনে আসছে কেন? কোথায় মিউনিসিপ্যালিটি, কোথায় কর্পোরেশন আর কোথায় জেলা প্রশাসন? এটা কোনো না কোনোভাবে নিশ্চিত এর পিছনে কোনো না কোনো সত্তাধারী পার্টির কোনো নেতার আশীর্বাদ প্রাপ্ত আছে। না হলে এত বড় সাহস হয় না যে গঙ্গার উপরে অতিক্রমণ করে বিল্ডিং তৈরি করার কাজ হবে। এটা আমরা বারবার দেখছি। এই প্রশাসনের কাছ থেকে আমরা এর থেকে আর বেশি আর কিছু আমরা আশাও করি না। এরা সবই বিক্রি করে দিচ্ছে, রাস্তার ফুটপাত থেকে শুরু করে জঙ্গল পাহাড় সব বিক্রি করছে। এখন নদী, গঙ্গার নদীর মতো নদীও বিক্রি হচ্ছে, চুরি হচ্ছে, অতিক্রমণ হচ্ছে। এটা সমাজের জন্য দুর্ভাগ্যজনক।